আদর্শ শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের অধ্যয়নের উপযুক্ত সুবিধাসহ পরিবেশে অবস্থিত শরনখোলা সরকারি কলেজ। প্রিয় দর্শক, আজ আমি দেখাবো সেই নান্দনিক সৌন্দর্যে অতুলনীয় আধুনিক বিদ্যাপীঠ শরনখোলা ডিগ্রি কলেজ বা শরনখোলা অনার্স কলেজ। কলেজটি শরনখোলা বাস স্ট্যান্ড থেকে আধা কিলোমিটার পূর্ব দিকে এবং বলেশ্বর নদী থেকে প্রায় কোয়ার্টার কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেশের বিভিন্ন দর্শনীয় স্থানের আকর্ষণীয় ভিডিও প্রচার করা হয়। হয়তোবা এর মাধ্যমে কিছু জানা অজানা তথ্য পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সঙ্গেই থাকুন। প্রতিষ্ঠানটির কথা বলতে গেলে যে তিনজন গুণী মানুষের কথা না বললেই নয়, তারা হলেন বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম তালুকদার, যার হাত ধরে কলেজটি প্রতিষ্ঠা লাভ করে। দ্বিতীয়জন হলেন বাগেরহাট চার আসনের নির্বাচিত এমপি মরহুম ডাক্তার মোজাম্মেল হোসেন, যার মাধ্যমে কলেজটি সরকারিকরণ করা হয়। এবং তৃতীয়জন হলেন অধ্যক্ষ নুরুল আলম ফকির, যার অক্লান্ত পরিশ্রমে কলেজটি অসাধারণ নকশায় উন্নত মানের অবকাঠামোতে সজ্জিত হয়। স্বাধীনতা যুদ্ধের পর বীর মুক্তিযোদ্ধা জনাব শামসুল আলম তালুকদার উনিশশো আটাত্তর সালে একটি গোলপাতার ঘরে অস্থায়ীভাবে এই কলেজটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনিশশো উনআশি ও উনিশশো একানব্বই সালে যশোর বোর্ড ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃতি লাভ করে। বর্তমানে কলেজটিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিএ, বিএসএস, বিবিএস কোর্স ও ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামী ইতিহাস বিষয় অনার্স কোর্স সহ অন্যান্য কোর্স চালু আছে। এছাড়াও কারিগরি বোর্ডের আন্ডারে কয়েকটি কোর্স এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি ও অনার্স কোর্স এখানে চালু আছে। যাই হোক, কলেজে ঢুকতেই প্রথমেই সবার চোখে পড়বে দৃষ্টিনন্দন আধুনিক মানের এই প্রবেশদ্বার, যা দেখতে খুবই চমৎকার। সাধারণত এই ধরনের গেট উন্নত মানের স্থাপনায় তৈরি করা হয়। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে ডান দিকে রয়েছে অত্যাধুনিক ডিজাইনের শহীদ মিনার। জানা যায় বাগেরহাট জেলার এটাই সবচেয়ে বড় এবং আধুনিক নকশার শহীদ মিনার। শহীদ মিনারের পাশেই রয়েছে স্বাস্থ্যসম্মত ওয়াশরুম এবং হাত ধোয়ার স্থান। ছাত্রছাত্রীরা প্রবেশদ্বার দিয়ে ঢুকে সাবান দিয়ে হাত ধুয়ে স্বাস্থ্যবিধি মেনে ক্লাসরুমে প্রবেশ করতে পারে। রয়েছে বিশাল আকারের খেলার মাঠ এবং মাঠের চারিধারে টাইলসে বাঁধানো বসার স্থান। ছাত্রছাত্রীরা অবসর সময় এখানে নিজেদের মধ্যে পাঠ বিনিময় বা বিনোদন করতে পারে।
এছাড়া কলেজ ভবনের সামনে মাঠের পাশে রয়েছে এই একটি ওয়াচ টাওয়ার। ক্লাস চলাকালীন সময় একদল শিক্ষকবৃন্দ এখানে বসেই কলেজ ক্যাম্পাসের সব দিক নজর রাখেন। ক্লাস চলাকালীন সময় কোনো স্টুডেন্ট বাইরে অযথা ঘোরাফেরা করছে কিনা কিংবা বাইরের লোক ক্যাম্পাসের ভিতরে কোনো অনিষ্ট করছে কিনা সব কিছুই এখানে থেকে নজরদারি করা যায়। প্রবেশদ্বারের বাম পাশে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কেন্দ্রীয় জামে মসজিদ এবং অজু করার সুন্দর স্থান। কোনো কলেজ ক্যাম্পাসে এমন শীততাপ নিয়ন্ত্রিত মসজিদ খুব একটা দেখা যায় না। সবকিছু মিলিয়ে বলা যায়, শরনখোলা উপজেলার মতো স্থানে এমন একটি সুন্দর কলেজ এটা পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যদি কেউ এই শরনখোলা ভিজিট করতে আসেন তাহলে অবশ্যই কলেজটি পরিদর্শন করবেন। আমার বিশ্বাস ক্যাম্পাসটি আপনাদের সবার ভালো লাগবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।